কান ধর।
আব্বা প্যান্টটা পরি।
C C C C C C C.
আচ্ছা প্যান্ট পরুম না।
পর। ছোটকালে তোর আমি মাদ্রাসায় পড়াইছি। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা তো কইতে পারি না, কুত্তার বাচ্চা কইলে নিজের ঘরে এসে পড়ে।
জি আঙ্কেল, কথা কিন্তু সত্য।
এই তোরা সারা রাত কি কি করছস?
ইয়ো আঙ্কেল, আমরা সারা রাত গ্রুপ স্টাডি করছি।
এই হলো গ্রুপ স্টাডির নমুনা। সি, এই কান্দে টাক।
আঙ্কেল গ্রুপ স্টাডি ঠিকই হয়েছে, কিন্তু পরে একটু রিক্রিয়েশন। আর আমাদের ফ্রেন্ডরা তো আরো কত কিছু খায়, আমরা তো ওইসবে কিছুই নাই, কি ট্রেন চালায় এসব।
সি।
আঙ্কেল আপনি কিন্তু ভুল বুঝতেছেন আমাদেরকে। আমরা আসলে দুই দিন এগুলো খাই, যেদিন বৃষ্টি হয় আর যেদিন বৃষ্টি হয় না।